আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরের দিকে কিছু নাস্তা ভেজে নিচ্ছি। তো আজকে রান্না বাড়া নেই, কালকে বেশি করে রান্না করে রেখেছি। তো দুইটা চিকেন পুলি পিঠা ছিল, তো ওই দুইটা পিঠা ভেজে নিলাম। আর বাচ্চাদের জন্য কিছু চিপস ভেজে নিচ্ছি। তো চিপস ভেজে নেওয়ার পরে কিছু ফুচকা ভেজে নিচ্ছি। তো ফুচকা, চিপস, চিকেন পুলি ভেজে নিলাম। তো চিপস, চিকেন পুলি খেয়ে দুপুরের দিকে আবার বাসার সামনে বের হলাম একটু রোদ পোহানোর জন্য ছোটো ছেলেকে নিয়ে। আর ফুচকাগুলি রেখে দিলাম, তো সন্ধ্যার দিকে ফুচকা খাবো। তো আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর। তো এই মিষ্টি কুমড়াটা দেখলে অনেকেই চিনবেন যারা আমার আগের ভিডিও দেখেছেন। তো সায়নের স্কুল থেকে এই মিষ্টি কুমড়াটা দিয়েছিল, তো দেখতে অনেক সুন্দর লাগে, যার কারণে মিষ্টি কুমড়াটা ফালাইনি, দরজার সামনে রেখে দিছি। তো ওরা মাঝে মধ্যে খেলে মিষ্টি কুমড়া দিয়ে। আর এই মিষ্টি কুমড়াগুলি রান্না করে খেতে একটুকু মজা লাগে না, যার কারণে আর রান্না করিনি। তো এই মিষ্টি কুমড়াগুলি রান্না করলে গলে যায়, আমাদের দেশের মতো না, আর খেতেও মজা লাগে না আমার কাছে। তো যার জন্য আর কি কয়েকদিন ওরা খেলবে, খেলার পরে ফেলে দেবো মিষ্টি কুমড়াটা। আর এই তো ছোটো ছেলে ঘাস ফুল নিয়ে দুষ্টামি করতেছে, যতর মতো ফুলটা না ছিঁড়বে ততর মতো ওর শান্তি নেই।
তো এক দিদি আমাকে কমেন্ট করেছিল যে এখানকার সব বাড়িগুলি কি দোতলা? তো এখানকার সব বাড়িগুলি দোতলা না, সবগুলি তিনতলা। তো একতলা মাটির নিচে আর বাকি দোতলা মাটির উপরে, যার কারণে বাসার সামনের দিক থেকে দোতলা মনে হয়, কিন্তু পিছন দিক থেকে আবার তিনতলা বোঝা যায় যে বাড়িগুলো তিনতলা। তো আমেরিকাতে অনেক বাড়িতেই মাটির নিচে একতলা থাকে। তো এখন আবার মিষ্টি কুমড়া নিয়ে খেলতেছে ছোট ছেলে। তো বাচ্চাদের জন্য কিছু ফল নিয়ে আসছে, তো কমলা আর আপেল শেষ হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বাসায় আসার সময় আবার নিয়ে আসলো, তো গুছিয়ে রাখতেছি। তো দুপুরবেলা ফুচকা ভেজে রেখেছিলাম, তো এখন আমাদের টাইম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ফুচকা রেডি করে এখন খাচ্ছি। আমাদের দেশে মানুষের যখনই মন চায় দিনের বেলায় বের হয়ে দোকানে গিয়ে চটপটি ফুচকা খেয়ে আসি, আর আমাদের খেতে মন চাইলে তৈরি করে তারপরে খেতে হয়। তো ফুচকাগুলি খুব মজা হয়েছিল। আর ফুচকা খাওয়ার পর আবার রেডি হয়ে বাইরে কিছু কেনাকাটা করতে যাব। তো কেনাকাটা করতে চলে আসলাম।
তো আজকে আমাদের এখানে ব্ল্যাক ফ্রাইডে, তো অনেক ভিড় চলতেছে দোকানে। তো আমরা দোকানে একটা সাইডে, যার কারণে মানুষজন দেখা যাচ্ছে না। তো দোকানে ঢোকার সময় দেখলাম যে বিশাল বড় লাইন। তো এই লাইনে দাঁড়ালে হয়তো এক ঘন্টা বা পাঁচচল্লিশ মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হবে বিল দেওয়ার জন্য। তো অল্প কিছু কেনাকাটা করব, কারণ শীতের পোশাক আশাক অলরেডি বাচ্চাদেরগুলো তো আগেই কিনে ফেলেছি, আর আমাদের যা ছিল ওগুলি দিয়ে চলে যাচ্ছে, আর কিছু তেমন কেনাকাটা লাগেনি। কারণ বড়দের শীতের পোশাক একবার কিনলে হয়তো কয়েক বছর ব্যবহার করা যায়, কিন্তু বাচ্চাদেরগুলো তো প্রতি বছরই কিনতে হয়। তো কেনাকাটা করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর এই দোকান থেকে আমাদের বাসা খুবই কাছে, এক মিনিটের মতো ড্রাইভ।
তো বাসার কাছে চলে আসলাম। তো আমার হাজব্যান্ডের জন্য তিনটা প্যান্ট নিয়ে আসলো। আর এখানে দুই সেট পাপোশ নিয়ে আসলো। তো এক একটা সেটে তিনটা করে পাপোশ। তো আমার জন্য একটা কালো ওড়না নিয়ে আসলাম। তো ওড়নাটার দাম নিচ্ছে বারো ডলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।